যেই নবী আমার আপনার জন্য কান্দে, সেই নবীর যখন অপমান হয় তার জন্য কি আপনার আর আমার মন কান্দে না? জবান খুলে বলেন, কান্দে না? নবীর ইজ্জতের উপর যদি কেউ আঘাত করে, মুসলমান হিসেবে কি আপনি বসে থাকবেন? মুসলমান হিসেবে কি আপনি বসে থাকবেন? যদি কেউ বসে থাকতে, কেউ যদি নবীর ইজ্জতের উপর আঘাত করার কথা শোনার পর কোন মুসলমান ঘরে বসে থাকে, বুঝতে হবে সে মুসলিম নয়, মুসলিম নামে মুনাফিক। ঠিক কিনা বলেন? সে মুনাফিক। আমার আলোচনা শেষের দিকে। মোহতারাম ভাইও, যে নবী আপনার জন্য আমার জন্য জীবনের তেষট্টি বছর কাঁদছেন, কিয়ামতের মাঠে কাঁদবেন, জান্নাতে ঢুকানোর আগ পর্যন্ত যিনি জান্নাতে যাবেন না, তার নবীর ইজ্জতের উপর যদি কোনো কুলাঙ্গার আঘাত করে, কোন মুসলমান আমরা ঘরে বসে থাকতে পারি না। আজকে মুম্বাইয়ে দেখেন, হিন্দু পুরোহিত নবীর ইজ্জতের উপর আঘাত করেছে, পুরা মুম্বাই শহর মুসলিমরা বন্ধ করে দিয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, শুধু মুম্বাই শহর আটকে দিলে হবে না, অতি বিলম্বে কোন কুলাঙ্গার যদি নবীর ইজ্জতের উপর আঘাত হানে, হয় তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, নতুবা তাকে জনসম্মুখে কতল করতে হবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীজির শান এবং মানে যদি কোনো আঘাত করে, ওর দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। ঠিক কিনা বলেন? আমরা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গিয়েছিলাম। একটা কাজ আমাদের ছিল, দাবি ছিল, সেই দাবিটা ছিল আমার নবীর ইজ্জতের উপর যেই নাস্তিক আঘাত করেছে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, নতুবা এই জমিনের ভিতরে আস্ত রাখা হবে না। এই দাবিটা আমাদের ছিল। কিন্তু সংসদে যতই দাবি করা হয়, মুসলমানরা রাস্তায় নামে চিল্লায়, কিন্তু কোনো দাম দেওয়া হয় না, কোনো দাম দেওয়া হয় না। আর আমরা মিছিল করতে চাই না, আর আমরা স্লোগান দিতে চাই না। যেখানে নবীর দুশ্মনকে পাওয়া হবে তাকে আস্ত জমিনের ভিতরে পুঁতে ফেলতে হবে। আমরা আর সহ্য করব না, নবীর ইজ্জতের উপর আঘাত আর সহ্য করা হবে না। ঠিক কিনা বলেন? নবীর ইজ্জতের উপর যদি কেউ আঘাত করে আর কোন মুসলমান যদি ঘরে বসে থাকে, বুঝতে হবে সে মুনাফিক, সে নবীজির দুশমন, সে নবীর আশেক হতে পারে নাই। ঠিক কিনা বলেন?
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। জোরে কন্যা, ঠিক না বা ঠিক? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে নওজোয়ান যারা আছি, আমরা নবীর প্রেমে জান দিতে রাজি আছি, জান দিতে রাজি আছি। একজন দুইজন নয়, সারা পৃথিবীর মুসলমান এক বাক্যে বলবে, নিজেকে গালি দাও সহ্য করে নেই, নিজের মা বাবাকে নিয়ে গালি দাও সহ্য করতে পারি, কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে গালি দিলে জীবনেও সহ্য করব না, জীবনেও সহ্য করব না, জীবনেও সহ্য করব না। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তাকবীর তুলতে পারবেন? নবীর প্রেমে ইজ্জতে যদি আঘাত করে তাকবীর দিতে পারবেন? তসবির দানা নিয়ে মসজিদে বৈশা বৈশা তসবির দানা পড়লে নবীর আশেক হওয়া যায় না। বারে রবিউল আউয়াল আসলে জশ্নে জুলুসের নামে মিছিল করলে, শোভাযাত্রা করলে নবীর আশেক হওয়া যায় না। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সবার নরাধম শয়তান। এই কথাটাই বলবো, আমরা সবাই তো আলোচনা বুঝি। ইলমুদ্দিন একজন মানুষ ছিলেন, উনিশশো একুশ সালে এ ভারত উপমহাদেশে যিনি নবীর ইজ্জতের উপর আঘাত করেছিল। রঙ্গিলা বই নামে একটা বই লিখেছিল, জানেন? আমার আলোচনা শেষ করছি। রঙ্গিলা বই নামে একটা বই লিখেছিল, জানেন? তার নাম ছিল রাজপাল। তার নাম কি ছিল? রাজপাল। যখন বইটা লিখছিল, এ বইটা যখন পুরো ভারতবর্ষে ছড়িয়ে যায়, মুসলমানদের দিলের ভিতরে আগুন জ্বলে ওঠে। যখনই আগুন জ্বলে ওঠে, চতুর্দিক থেকে যখন প্রতিক্রিয়া শুরু হলো, তখন আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি এরকম মজমার মধ্যে আলোচনা করতেছিলেন, বক্তব্য দিতেছিলেন। সেখানে একজন কৃষক কাঠমিস্ত্রি মূর্খ, যার ভিতরে দিনের জ্ঞান এতটুকু ছিল না, যখন সে শুনতে পাইল নবীকে নবীর নামে ব্যঙ্গ করে রঙ্গিলা রাসূল নামে যে বই লিখেছে রাজপাল, তার প্রতিক্রিয়া হচ্ছে। এই ইলমুদ্দিন সে আলোচনার পরে বাড়িতে যায় বলে, ইমান জাগ্রত হয়ে গেছে। মাকে বলে, মা শুনছ, রাজপাল নামে একজন কুলাঙ্গার আমার নবীকে নিয়ে একটা বই লিখেছে, রঙ্গিলা রাসূল, ব্যঙ্গ করে লিখেছে। ওমা, আমি ওই রাজপালকে কতল করতে চাই নবীর ইজ্জতের হেফাজতের জন্য। মা কান্দে, বলে মা কান্দো না, তোমাকে বলে যাই, অনুমতি দাও, তোমার সাথে হয়তো আর দেখা হবে না, কিন্তু মা বলে রাখি, কিয়ামতের মাঠে রসুলের সাথে তোমার হাসর হবে। আল্লাহু আকবার বলেন। মা কান্দে আর বলে, নবীর ইজ্জতের উপর আঘাত করেছে, যা বিদায় দিয়ে দিল। ইলমুদ্দিন বাজার থেকে ছুরি কিনলো, খঞ্জর কিনলো, খঞ্জর নিয়ে রাজপালকে খুঁজতে খুঁজতে যখন তার দোকানে পাইল, সেই দোকানের ভিতরেই ওই রাজপালকে হত্যা করলো নবীর ইজ্জতের শান এবং মান রক্ষা করার জন্য। ইলমুদ্দিন পালায় না। হত্যা করার পরে যখন রাস্তা দিয়ে যাইতেছে, পুলিশ এসে তাকে যখন গ্রেপ্তার করলো, আদালতে যখন উঠানো হলো, সমস্ত ভারতবর্ষ উত্তপ্ত। নবীর এক আশেককে গ্রেপ্তার করা হয়েছে নবীর দুশ্মনকে হত্যা করার কারণে। এদেশ থেকে বিশিষ্ট আইনজীবীরা, ভারত মহাদেশের আইনজীবীরা, মোহাম্মদ আলী জিন্নাহ সহ বড় বড় আইনজীবীরা আদালতে হাজির। গিয়ে বলতেছে, এই ইলমুদ্দিন, তুমি নবীর বড় একজন আশেক, তোমাকে বলি, তোমাকে আমাদের অনেক প্রয়োজন, তুমি মুজাহিদ, তুমি শুধু আদালতের বিচারকের সামনে এইটুকু বলবে, আমি যখন রাজপালকে, নবীর দুশ্মনকে হত্যা করি তখন আমার মাথা ঠিক ছিল না, তখন আমার মাথা ঠিক ছিল না। ইলমুদ্দিন জবাব দেয়, ও আইনজীবীরা শোনো, নবীর ইশক এবং মহব্বতের কারণে, নবীর ইজ্জত রক্ষার কারণে যে কুলাঙ্গারকে আমি হত্যা করেছি, আমি তখন সুস্থ মস্তিষ্কে, কোনো পাগল না, কোনো মাতাল না, সুস্থ মস্তিষ্কে নবীর দুশ্মনকে দুনিয়া থেকে আমি বিদায় করেছি। তখন বিচারক যখন বিচার কার্য পরিচালনা করলেন, তখন বললেন, আপনি কি মেরেছেন? ইলমুদ্দিন বলে, আমি সজ্ঞানে স্ব ইচ্ছায় নবীর দুশ্মনকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। তাকে ফাঁসির আদেশ দেওয়া হলো। ইলমুদ্দিন হাসে, আল্লাহু আকবার বলেন, নবীর আশেক হাসে। যখন তাকে নিয়ে যাওয়া হইতেছিল, আইনজীবীরা জিজ্ঞাসা করো, ও ইলমুদ্দিন, তুমি কি জানো তোমাকে ফাঁসি দেওয়া হবে? তুমি হাসো কেন? ইলমুদ্দিন হাসে আর বলে, ও আইনজীবীরা হাসবো না কেন বলো? নবীর দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করেছি। গতকাল রাত্রে আমার নবী সাইয়্যিদুল মুরসালিন হাজির হয়ে আমার সামনে, তার এক পাশে আবু বকর আর এক পাশে উমর দাঁড়িয়ে আছে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। নবী বলে, ও ইলমুদ্দিন, দেরি করবে না, দেরি করবে না, তোমার জন্য তোমার নবী হাজির হয়ে উপস্থিত আছে তোমাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। আমি এই জন্য হাসি, মরব তো নবীর সংবর্ধনা পেয়ে যাব। এই ছিল আশিক রাসূল, এই ছিল কি আশিক রাসূল। আর আমরা যেই পরিমাণ আশিক রাসূল, এই আশিক রাসূল দিয়া নবীর মহব্বত পাওয়া যায় না। নবীর কি পাওয়া যায় না? মহব্বত পাওয়া যায় না। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সবার নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। ঠিক কিনা বলেন? যখন মুসলমান কোন নবীর দুশ্মনকে হত্যা করে, জাতিসংঘ থেকে বলা হয় টেরোরিস্ট। মুসলমানরা কি? টেরোরিস্ট, সন্ত্রাস। কিন্তু যখন মুসলমানদেরকে হত্যা করা হয় তখন তাদের এই টেরোরিস্ট শব্দটা আর ব্যবহার হয় না। ইসরায়েলের হায়নারা যখন ফিলিস্তিনের বুকে বোমা ফেলে, হাজার হাজার মুসলমান নারী শিশুদেরকে হত্যা করে, ইজ্জত লুণ্ঠন করে, তখন তাদের মানবাধিকার খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? কিন্তু যখন কোথাও কোনো বিধর্মী একটু আক্রান্ত হয়, তখন তাদের স্লোগান হয়ে যায় জাতিসংঘ থেকে মানবাধিকার অধিকার লঙ্ঘন হয়েছে। আজকে দেখলাম, নেটে দেখলাম এক হিন্দুত্ববাদী মহিলা হিন্দুদের নিয়ে যেই কথা, তারা তাদের ধর্ম পালন করবে, মুসলমানদেরকে নিয়ে বিরূপ মন্তব্য। সেখানে লেখা সাইনবোর্ডে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ। হিন্দু খ্রিস্টান বৌদ্ধ, কথা কন নাকি, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ, এটা ঢাকা শহরে সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে তাদের পরিষদ। মুসলমান একজন সাচ্চা মুসলমান তার প্রশ্নের জবাবে বলে, আপনারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করেন, আপনারা মানবাধিকার লঙ্ঘন করেন। কারণ এখানে আপনি লিখেছেন, আপনারা লিখেছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ, তার মানে এখানে মুসলমান শব্দ নাই। তার মানে বোঝা গেল মুসলমানদের শত্রু একমাত্র আপনারা। আপনারা মুসলমানদের শত্রু। আপনারা ঐক্যবদ্ধভাবে এই মুসলিমদেরকে নিধন করার জন্য যে ষড়যন্ত্র আর চক্রান্ত করছেন, এদেশের তৌহিদি জনতা কখনো তা মেনে নিবে না। মেরে মোহতারাম ভাইও, মেরে মোহতারাম ভাইও, এরকম স্লোগান দিতে হবে, রাজপথ কাঁপাতে হবে। ভয়ে কাপুরুষের মতো নাস্তিক মুরতাদরা ভয়ে পালাতে বাধ্য হবে। যেমন করে নমরুদ, যেমন করে নমরুদ বাধ্য হয়েছে, যেমন করে ফেরাউন বাধ্য হয়েছে, যেমন করে আবু জেহেল বাধ্য হয়েছে, যেমন করে বুশ জুতা পেটা খেয়েছে, তেমনি করে নব্য আবু জেহেল যারা রয়েছে তারাও নমরুদের মতো ধ্বংস হবে, তারাও ফেরাউনের মতো ধ্বংস হবে, তারাও দুনিয়াতে বুশের মতো জুতা ফেটা খেয়ে লাঞ্ছিত এবং বঞ্চিত হবে। ঠিক কিনা বলেন? মেরে মোহতারাম ভাইও, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমান সাচ্চা করে নবীর এশক আর মহব্বতে যেন আমরা প্রস্তুত থাকি। নবীর এশক আর মহব্বত আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, সবাই বলি আমিন। এই বলেই আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আমার আলোচনা শেষ করলাম, আপনারা সকলেই বসবেন, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।